কি ফাইটার এটা?
এটা সুপার রোস্টেল।
সুপার রোস্টেল। এগুলো কি সুপার রোস্টেল?
হ্যাঁ হ্যাঁ, না এটা রোস্টেল, এটা সুপার রোস্টেল।
রোস্টেল, সুপার রোস্টেল না?
হ্যাঁ, সুপার রোস্টেল।
ওকে,
এগুলা নিমো ক্যান্ডি, এগুলা প্রাইস red গাপ্পি, red Moscow.
red baby, red cap, angel, এখানে জিব্রা।
হ্যাঁ হ্যাঁ, গোলফিশের baby, red cap, angel, এখানে মলি, জেব্রা। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে যেটা?
এটা প্রাইস পড়বে 1350 টাকা।
হ্যাঁ,
আর এইখানে একটু ছোট আছে, এটা পড়বে 1050 টাকা।
দেখেন ফ্রেন্ডস, আমরা কিন্তু ড্রিম টাচ অ্যাকোয়াটিকে চলে আসলাম, আর বাংলাদেশের সবচেয়ে বড় মাছ এবং aquarium এর মেলা। হাবিব ভাই কেমন আছেন?
ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ। আপনার অডিয়েন্সরাও ভালো আছে, কিন্তু আমি আসলে খুব ক্লান্ত।
আচ্ছা আচ্ছা,
ক্লান্ত। আমরা এই প্রথম মেলাতে অংশগ্রহণ করলাম, তো মাশাআল্লাহ অনেক সাড়া পাচ্ছি, তো এই জন্য কাজের অনেক ব্যাপ্তি, এই জন্য একটু ক্লান্ত বটে।
হুম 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 আচ্ছা আচ্ছা, কি কি রাখছেন আপনি মেলাতে একটু যদি দর্শকদের দেখা দিতেন।
মেলার জন্য কিছু ট্যাঙ্ক আমরা তৈরি করছি স্পেশাল, কিছু আপনার বেটা ট্যাঙ্ক আছে এবং কিছু আপনার নর্মাল ট্যাঙ্ক আছে, এই আর কি, কিছু এক্সক্লুসিভ ট্যাঙ্ক আছে।
হুম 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 আচ্ছা, এক্সক্লুসিভ ট্যাঙ্কের ভিতরে তো এখানে কিছু আপনার এক্সক্লুসিভ ট্যাঙ্ক আছে।
না, এগুলো কমন বেটা ট্যাঙ্ক, এক্সক্লুসিভ ট্যাঙ্ক এখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এক্সক্লুসিভ ট্যাঙ্ক।
এটা হ্যাঁ, এটা আপনার ক্রিস্টালের, এই যে এখানে আপনার দেখেন এটা তলাটা ভিতর দিকে দেয়া, হ্যাঁ এটা বেশ ভালো, এটা looking good, very good.
হুম আচ্ছা আচ্ছা, হুম Okay, আপনারা কিন্তু চাইলে মেলায় চলে আসতে পারেন। মেলায় আসলে অবশ্যই ড্রিম টাচ অ্যাকোয়াটিকে আসতে পারবেন, আর আসলে আপনারা কিন্তু অনেক আকর্ষণীয় জিনিস দেখতে পারবেন। আসলে রেডি সেট আপ আছে। আজকে হাবিব ভাই খুব ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন হাবিব ভাই খুব ব্যস্ত, যে কারণে আমি আর কি ডিস্টার্ব করছি না। আর এখানে দেখেন সকল প্রকার সয়েল, পাথর, সকল কিছুই আছে। একটা ট্যাঙ্ক আছে, এটা কিন্তু প্লাস্টিকের বেটা ট্যাঙ্ক, আপনারা চাইলে কিন্তু এই বেটা ট্যাঙ্কটা নিতে পারবেন। আর এটা হচ্ছে ফোম, ওই যে ফিল্টারিং করার ফোম, এগুলো আছে। আর আপনারা, আমি মনে করবো যে একটু মেলায় আসেন, মেলায় আসলে আপনারা দেখেন সকল কিছু আছে। আপনারা মেলায় আসলে এগুলো আপনারা দেখে শুনে আমার কাছে মনে হয় যে নিতে পারবেন।
রনি ভাই, আজকে অ্যাকচুয়ালি এখানেই স্টপ করতে হবে, আমাদের যারা আসছে আমরা তাদেরকে সময় দিতে চাই, তো খুব দুঃখিত, কিন্তু আজকে আপনার অডিয়েন্সদের সময় দিতে না পারলেও আমার শোরুম কিন্তু খোলা তাদের জন্যে।
ওকে,
মেলা শেষ হলেও আমরা শেষ না, আমরা আছি। তো আপনার অডিয়েন্সদের জন্য যদি ওনারা কোনো কিছু এখানে পছন্দ হয়ে থাকে তো ওনারা আমাদের সাথে কানেক্ট হতে পারবে এবং আমাদের অফিস থেকে ওনারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সপ্তাহে 7 দিন, আমাদের কোনো বন্ধ নেই। আর একটু আপনার অডিয়েন্সদের বলতে চাই যে আমাদের ফেসবুক পেজে নক দিলে ওনারা একটু দ্রুত এটার অ্যান্সার পাবে আশা করি। আর ফেসবুকে না পেলে দেন হোয়াটসঅ্যাপে যেন কল দেয়।
অ্যান্সার পেয়ে যাবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিবে। ওকে ওকে,
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
এগুলো সবগুলো হচ্ছে বেটা ফিশ ট্যাঙ্ক। আপনারা একটু দেখেন, আমি আজকে একটু দেখাই দেই। প্রচুর পরিমাণে ট্যাঙ্ক কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা শোরুমের অ্যাড্রেস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমি একটু এখানে দেখাই, এগুলো হচ্ছে ফাইটার রেডি ট্যাঙ্ক, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আচ্ছা, এইটা কি ফাইটার? এটা
এটা সুপার রোস্টেল।
সুপার রোস্টেল। এগুলো কি সুপার রোস্টেল?
হ্যাঁ হ্যাঁ, না এটা রোস্টেল।
রোস্টেল। আর এগুলো?
এইটা ব্ল্যাক সামুরাই, এইটা রেড ড্রাগন, ইয়েলো ড্রাগন।
এগুলো? আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম পড়বে?
এই রেড ড্রাগন পড়ব 650 টাকা, ব্ল্যাক সামুরাই পড়ব 650 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা কি রোস্টেল?
এটা সুপার রোস্টেল।
সুপার রোস্টেল না?
হ্যাঁ, সুপার রোস্টেল,
ওকে, এটা প্রাইস কত আসবে?
এটা 650 টাকা সুপার রোস্টেল।
ওকে,
নিমো ক্যান্ডি দেখেন, নিমো ক্যান্ডি।
নিমো ক্যান্ডি এগুলো না?
হ্যাঁ, এই যে নিমো ক্যান্ডি, এগুলা নিমো ক্যান্ডি, এগুলা প্রাইস হচ্ছে 850 টাকা। এটা ডাম্বুয়ার।
ডাম্বোয়ার না? এগুলো কি সবই ডাম্বোয়ার?
হ্যাঁ, না ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আসলে বিভিন্ন রকমের আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনাদের ওইখানে মনে হয় আরো কিছু মাছ আছে, ওটা কি দেখাইতে পারবেন একটু?
হ্যাঁ হ্যাঁ, আসেন।
আচ্ছা, এখানে কি মাছ আছে? এখানে তো অনেক সুন্দর সুন্দর মাছ রাখছে।
এখানে ব্লু টোপাস আছে, তারপর
হ্যাঁ, আচ্ছা, এই যে রেড, এটা কি নাম?
হ্যাঁ রেড গাপ্পি, রেড মস্কো।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কি মাছ?
এটাও ব্লু টোপাস,
ওকে,
ব্লু টোপাস।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডফিশের বেবি, red cap, angel, এখানে জেব্রা।
হ্যাঁ হ্যাঁ, গোলফিশের baby, red cap, angel, এখানে মলি, জেব্রা, ব্ল্যাক মলি, গোল্ড।
এখানে তো সব বেটা ট্যাঙ্কের সবগুলো আছে, সবগুলোর সাইজ আছে না?
হ্যাঁ হ্যাঁ, বেটা ট্যাঙ্কের বা হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে যেটা?
এটা প্রাইস পড়বে 1350 টাকা।
হ্যাঁ,
আর এইখানে একটু ছোট আছে, এটা পড়বে 1050 টাকা।
আচ্ছা, মানে 1000 টাকা হলেও এখানে থেকে ট্যাঙ্ক নিতে পারবে।
হ্যাঁ পাবে,
আচ্ছা আচ্ছা, সো এটা কিন্তু খুবই চমৎকার, সব ধরনের ট্যাঙ্ক কিন্তু আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনারা এগুলো নিয়ে যেতে পারেন। আর মেলা তো আসলে মেলায় এখানে আসলে কি ডিসকাউন্ট পাবে তো?
হ্যাঁ পাবে, অবশ্যই পাবে।
আর অথবা আপনাদের শোরুমে চলে যাবে সরাসরি, মেলা শেষ হলে শোরুমে চলে যাবে।
হ্যাঁ পাবে, আমাদের শোরুমে গেলে তো এমনিতে অবশ্যই ডিসকাউন্ট পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।